হ্যালো বন্ধুরা, welcome to 4BouVlog। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আজকের ব্লগটা শুরু করছি সন্ধ্যাবেলায়। দেখো এখন অন্ধকার হয়ে গেছে আর এখন বাজে সন্ধ্যে 6টায়। আর আমরা বেরিয়েছি একটু ফুচকা খেতে। আমার সাথে আমার বান্ধবীরাও যাচ্ছে, তোমাদের সাথে দেখা করাচ্ছি। তোমরা ভিডিওটা দেখতে থাকো। বাই। দেখো বন্ধুরা, চলে এসেছি আমরা এখানে এখন ফুচকা খেতে। এই যে এখানে দিদিভাই এর কাছে আমরা ফুচকা খাই। আর এখানে রিয়া, রিয়া হাই করো, রিয়া হাই করো। তো আমরা ফুচকা খেয়ে তোমাদের সাথে কথা বলছি। তো ফুচকাটা দেখে নাও। ভিতর আছে। আমরাও তাই আলোচনা করছি যাওয়ার সময় যে বোধহয় থাকবে না রাসে যাবে।
গালে পড়ো তবে তো তুলতে ভালো লাগবে। হাঁ করো ভালো করে। এক নাও, এবার সবাই পাতা ধরো। নাও বোন, তুমিও ধরো।
দারুণ।
রাসে।
তারপর বাড়ি এসে লাস্ট এটা বানানো হয়েছিল, এটা ভেটকি মাছের ফ্রাই, এই একটু ফিশ ফ্রাই টাইপের করা হয়েছিল, ফিশ ফিঙ্গার বলতে পারো। বাড়িতেই বানানো হয়েছিল, তোমার হাজব্যান্ড বানিয়েছিল। হবে এই যে দুপুরবেলা সব কিছু রেডি করে একদম বেঁধে রাখা হয়েছিল আর সন্ধ্যেবেলা ভেজে খাওয়া হয়েছিল। তোমাদের সাথে একটা ছবিও শেয়ার করলাম। আর পরের দিন ছিল চিলড্রেন্স ডে উপলক্ষে মেয়ের স্কুলে একটু অনুষ্ঠান, তাই মেয়েকে নিয়ে চলে গিয়েছিলাম। সেদিন ছিল ফ্রি ডে, তাই মেয়ে খুব খুশি হয়েছিল। দেখো সব বাচ্চারা কি সুন্দর কিউট কিউট ড্রেস পরে এসছে। প্রতিদিন তো স্কুল ড্রেস পরে স্কুলে আসে, আর ওই দিন ছিল ফ্রি ড্রেস। দু একজন স্কুলের ড্রেস পরে এসেছে, কিন্তু বেশিরভাগ স্টুডেন্টই এসছে ফ্রি ড্রেস পরে। এই যে মামাম স্কুলে ঢুকে গেল। আর এখানে ছবিটায় পুজো করা হয়েছিল জওহরলাল নেহরুর ছবি। আর দেখো সব বাচ্চারা লাইন দিয়ে দাঁড়িয়ে আছে প্রেয়ারের জন্য ভেতরে যাওয়ার। এবার ছুটি হয়ে গেছে, ওরা বেরোচ্ছে। ছুটির পর তো ওদের স্কুল থেকে চকলেট, লজেন্স এসব গিফট দিয়েছিল, সেইগুলো নিয়ে এই যে এখানে দাঁড়িয়ে আছে মামা আর ওর বন্ধু। অহন দেখো এদিকে,
এই যে অহন ওর এক বন্ধু, ওর নাম অহন। ও খুব মিষ্টি একটা শান্ত ছেলে, আর আমার মামামও বন্ধু। এই যে এখানে অহনের মা, অহনের মা আবার আমার বান্ধবী, ওর নাম রিয়া। এই যে এটা রিয়ার স্কুটিতে ওরা দুজনে বসে আছে আর আমি একটু ভিডিও করছিলাম।
আমি ব্লগে তো ছাড়বো।
এই যে একটু রিয়াকে বললাম তুমি একটু আসো, বাচ্চাগুলোর একটু ছবি তুলে নিয়েছিলাম। ওদের ওই দিনটা খুব আনন্দে কেটেছিল।
children's day উপলক্ষে ওদের স্কুলের প্রোগ্রামের কিছু ছবি তোমাদের সাথে শেয়ার করলাম বন্ধুরা, তোমরা দেখো কেমন লাগলো কমেন্ট করে জানিও।
হ্যাঁ গো আছে ওইটা, আমি তো বললাম তোমার জামা কাপড় কাচতে হবে না, তুমি অর্ডার করে চলে যাও।
ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করো। আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর তোমরা ভিডিওটা পুরো দেখো। Thank you for watching. Okay, bye bye. তোমরা যারা ভিডিওটা দেখলে পুরোটা, তারা কমেন্ট করে জানিও এখানে মাম্মামকে কোথায় দেখতে পেলে।